প্রথম দেখাতেই কারো প্রেমে পড়া যায়, সেটা তোমারে দেখার পর আমি বিশ্বাস করি।
আপনার সাথে আমার একটা কথা আছে। আপনি কি কারোর ভালোবাসেন?
না, কেন?
একটা আঙুল ধরেন।
तुम्हारा जरूरी
ম্যানেজার, এখন থেকে প্রতিদিন একবার হলেও তুমি আমার সাথে দেখা করবে।
কেন?
তুমি আমারে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি, তো তুমি আমার সাথে দেখা করবে না? তুমি যদি আমার সাথে প্রতিদিন একবার দেখা করো, তাহলে তোমার প্রতি আমার ভালোবাসা বাড়বে, মায়া বাড়বে।
তোমার আমি কখন বলছি আমি তোমাকে ভালোবাসি?
আমি বুঝি, তোমার বলতে হবে না। কেন? ভালোবাসি তো। I love you. হরতাল, যাওয়া যাবে না। কি ব্যাপার? আমি তোমাকে এত সুন্দর করে বুঝায় বললাম যে প্রতিদিন একবার হলেও তুমি আমার সাথে দেখা করবা, তুমি আমার সাথে দেখা করতে এলে না কেন? বুঝছি, তুমি এভাবে বুঝবা না।